মায়ের পেটের খিদে মেটাতে গিয়ে লরির ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হলো মেয়ের। অত্যন্ত মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার শক্তিগড় থানার অন্তর্গত আমরার মোড় এলাকায়। জানা গেছে, আশিকি বেদ নামে এক ভবঘুরে মহিলা তার সন্তানদেরকে নিয়ে কখনো স্টেশন আবার কখনো অন্য জায়গায় ঘুরে বেরিয়ে ভিক্ষাবৃত্তি করে জীবনযাপন করেন। তার 10 বছরের ওই নাবালিকা কন্যাও মায়ের সাথে ভিক্ষাবৃত্তি করত। এদিন ওই নাবালিকা নাকি নিজের মাকে বলেছিল, তুমি বসে থাকো, আমি ভিক্ষা করে আসছি। আর সেই ভিক্ষা করতে গিয়েই লরির ধাক্কায় মৃত্যু হলো ওই শিশুর। এমন ঘটনায় দিশেহারা হয়ে পড়েছেন তার মা আশিকি বেদ।
মানে চাইতে গেছিলাম আমরা, চাইতে ভিক্ষা করতে।
কি? হ্যাঁ,
ভিক্ষা করতে যেয়ে পরে আমি, আমার বাবা এগুলো মরে গেছে, একটাই আমার মেয়ে ছিল, ওইটা এই দু তিনটে ছেলেই ছিল। তো আমার মেয়েটা বললো কি, মা যে আমাদেরকে তো দেখবার কেউ নাই, তো তোমাকে কে খাওয়াবে, চলো আমরা ভিক্ষা করে তোমাকে খাওয়াবো।
আচ্ছা,
ওইটাই আমার মেয়েটা চাইতে গেল যে এ কখন ওর লরিকে না কাতে ধাক্কা লেগে গেছে, আমি দেখতেও পাই নাই, লরিতে না কাতে লেগেছে আমি ওইটা জানি।
লরিতে ধাক্কা লেগেছে কি? মেয়েটা কোথায় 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 ধাক্কাটা কোথায় হয়েছে?
আমরাই মরে, আমরাই মরে।
হ্যাঁ, আমরার মোড়ে। আচ্ছা, ক বছর বয়স মেয়েটার?
বছর হচ্ছে 10 বছরের মেয়ে।
10 বছরের মেয়ে। আচ্ছা, কোথায় মানে ইয়ে তোমার বাড়ি কোথায় আপনাদের?
আমি কখনো স্টেশনে থাকি, কখনো হাটে থাকি, কখনো পান্ডাবছরের স্টেশনে, ওইখানেই থাকি
আচ্ছা, দিয়ে অ্যাক্সিডেন্টেই মারা গেছে বলুন?
অ্যাক্সিডেন্টে।
অ্যাক্সিডেন্টে মারা গেছে।
আর কি করি স্যার, আমি কেমনি রাখবো স্যার আমি।
আপনার নাম কি?
আমার নাম আশিকি বেদ।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।